তো গাইজ, আজকে এমন একটা ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে যে আজকে ফিশ নিয়ে, এখানে হচ্ছে সাখার ফিশ নিয়ে আসছি। তো এক ভাই ধইরা দিয়ে গেছে যে সাখার ফিশ। তো এই সাখার ফিশ অনেক ভিডিওতে দেখছি যে খাওয়া যায়। তো আজকে এই সাখার ফিশ আমি নিজে কাটবো, কাটার পরে দেখবো এটা কিভাবে কাটা যায়। আসলে এর গায়ে হচ্ছে গিয়ে, আমি দেখাই একটু, এর গায়ে হচ্ছে গিয়ে কাঁটাযুক্ত, এই যে গায়ে কাঁটাযুক্ত পোশাক একটা, হ্যাঁ, এই যে, আর ক্যাট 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 করে হচ্ছে ডাকতেছে মাছগুলি। এখন হচ্ছে আমি এই মাছ কাটবো, কাটার পরে আমরা পাকাবো, পাকানোর পরে দেখবো এটা স্বাদটা কীরকম। তো এখন কাটতে বসবো। এই যে দেখেন বালতিতে বেশ কয়েকটা মাছ আছে, সাখার ফিশ। তো এখন হচ্ছে আমি কাটতে বসবো, একটা ফ্রি নিয়ে নেই, দেখি আমি পারি কিনা আর কি, চেষ্টাটা করি। আল্লাহ বিসমিল্লাহ। এটা তো অনেক নিচে হয়ে গেল, যাই হোক এদিকে একটু ছোট মাছটাই আগে লই দেখি। তো আসলে এই মাসের একটা শুনছি যে বুড়িগঙ্গায়, ঢাকা বুড়িগঙ্গা নদীতে এই মাসের প্রজন্মটা অনেক বেশি। তো ওখানকার অনেকটি জেলেদের প্রতিবেদন দেখছি আমি, যে তারা এই মাছ ধরতে গিয়ে অনেক সময় বুড়িগঙ্গায় গোসল করতে গিয়ে এই যে কাঁটা আছে না, এই যে কাঁটা, এই কাঁটা তাদের পায়ে বিনছে। তাদের পায়ে বিন্দার পরে যেই জায়গায় কাঁটাটা ঢুকছে ওই জায়গায় পচন ধরছে। মানে এরকমও কারগুজারি শুনছি যে তাদের পাওই বাদ হয়ে গেছে, লাস্টে মানে কেটে ফেলে দিতে হয়েছে পাও। তো কিরকম বিষাক্ত হইতে পারে এই যে কাঁটা, আসলে অনেক শক্ত কাঁটাগুলি, এই যে অনেক শক্ত কাঁটা। এই যে দুইটা কাঁটা, অনেকে গোসল করতে গেছে পায়ের ভিতরে ঢুকে পড়ছে। তো এখন দেখবো আমি এটা কিভাবে কি করা যায়, একটু চেষ্টা করব। শরীরে কাটা যেহেতু, আগে বিসমিল্লাহ একটা কাটলাম, তারপর হচ্ছে এটা কাটবো। তো গাছ চেষ্টা করতেছি পারি আর না পারি।
আর যে বডিটা নিছি মাশাআল্লাহ অনেক ধার। তো দেখি এটা হচ্ছে এভাবে কেটে নেই, অনেক শক্ত তো কাটা যায় না, কিভাবে কি করা যায় আর কি দেখতেছি। মেইন হচ্ছে এই যে চামড়াটা ছিলা, এই চামড়াটা হচ্ছে অনেক মোটা দেখা যায়। তো শেষ পর্যন্ত আমি কি পারমু কিনা জানি না। অনেকে বলছিল যে গরম পানি কইরা নিলে ভালো হয়, যাই হোক হইতেছে। যাই হোক এই যে দেখাইতেছি শুধু মাংস, উপরের চামড়াটা ফেলে দিলে মাংস বের হয়, কিন্তু উপরের যে চামড়াটা এটা হচ্ছে কাঁটাযুক্ত, পোশাকটা হচ্ছে কাটা আর কি। যাই হোক এটা আসলে রক্ত বের হয়েছে তো,
উপরে
বাবা কাটা কাট। আর হচ্ছে এটা অনেক মোটা যত দেখলাম, তো চেষ্টা করতেছি হয় কিনা। ফাইনালি সোলে ফেলছি। এই যে দেখেন মাংস দেখা যায়, মানে এটা একটা প্রসেস আছে, মানে সঠিক জায়গায় হাত দিতে হবে, তাহলে টান দিলেই ছোলা যাবে জিনিসটা। এই যে দেখেন আমার হাতে লাগতেছে, মানে পোশাকটা তো কাঁটাযুক্ত, দেখবো এটা কি অবস্থা। তো গাইজ আসলে ফাইনালি আমি কিন্তু মাছটা ছুলে ফেলেছি, পারছি। এখন হচ্ছে মানে মাথার অংশ ফেলে দেবো, কারণ মাথাটা খাওয়া যাবে না। এদের আবার দাঁত আছে, এই যে দেখেন এখনো দুই টুকরা করে ফেলছি, তারপরও কিন্তু লড়তাছে জিনিসটা। এই যে দাঁত আছে অনেক ভিতরে বড় বড়। যাই হোক এখন এটাকে টুকরা করে নিব আমি।
তো ফাইনালি আসলে এই যে টুকরা করছি, এই যে এটা হচ্ছে একটাই কাটা আছে ভিতরে, পুরাটাই মাংস। যাই হোক, তো এইভাবে কাটতে হবে। বাকিগুলি আমি বের করে নেই। এই যে দেখেন বেশ কয়েকটা মাছ আছে এখানে, এগুলি ব্যাগগুলি কাটতে হবে। কিন্তু এদের এই প্রজাতির হচ্ছে জান অনেক শক্ত, ধরে নিয়ে আসছে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, কিন্তু তারপরে এখনো এরা মরে নাই। দেখছেন, তারপরে এরা মরে নাই। যাই হোক, হ্যালো। তো গাইজ আসলে সাখার ফিশ কাটতেছিলাম, কিন্তু ওই যে একটা কথা আছে না, শেখের কাম তেল বেচা না, বিষয়টা এরকম হইয়া দাঁড়াইছে। কি জানেন, সারাদিন মেহনত করার পরে এই যে একটু একটু বের হইতেছে। যাই হোক, দুইটা কাটছি অনেক কষ্ট কইরা। এই যে দেখেন কি পরিমাণ হইছে। তো এই যে 3 পিস কাটছি, সময় লাগে অনেক। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করবো। আসলে সাখার ফিশ কাটার শখ ছিল, এটা একটু বড়, দেখছেন অনেক একটু বড় মাছ এটা, আর ডাকে ক্যাট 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 করে আওয়াজ দিতে আছে। যাই হোক, তো আসলে ভিডিওটা এখানেই শেষ করব, কারণ অনেকের দেখছি খাওয়ার জন্য, কাটার জন্য, কিন্তু আসলে আমি পারতেছি না। যাই হোক, অনেক কষ্ট, কয়েক জায়গায় হাতে ইয়া লাগছে, কাটা লাগছে, এই জন্য। ঠিক আছে, ওকে, তাহলে আল্লাহ।